ঢাকার রাস্তা হোক আর ঢাকার বাইরের রাস্তা হোক, এই অটো নির্যাতন আর কখনো শেষ হবে না।
नहीं।
আপনারা দেখতেছেন, আমি আগের ভিডিওটা অন করি নাই, ওখানে মিনিমাম হলো পঞ্চাশটা অটো এভাবে যার যে যার মতো রাস্তার মাঝখানে যাত্রী তুলতেছে, যেখানে ইচ্ছা সেখানে দাঁড়ায় যাচ্ছে। এই পেন নিয়ে আপনার হাইওয়েতে চালান আর যেখানেই চালান, এটা খুবই প্যাথেটিক যে এই অটোদের অত্যাচার শেষ হবে না। এবং আমার অফিস আসার পথে আপনার মোটামুটি পাঁচ কিলোর মতো রাস্তা ভিতর দিয়ে ভিতর দিয়ে আসতে হয়।
क्या भोसड़ी के मरना तेरे को डर नहीं लगता?
এই যে আরেকজন একটা সাইকেল চালাচ্ছে, সাইকেল তো আমরাও চালাইছি, পিছনে গাড়ি আছে কি নাই সেটা চিন্তা করারও সময় নাই, সে চলে আসতেছে এদিকে। এখন একটা হাই স্পিডের গাড়ি যদি তাকে মেরে দেয়, দোষ তো হবে হাই স্পিডের গাড়ির না, তার যা বাহন ছোট, কিন্তু তার তো অবশ্যই সে যেহেতু ছোট বাহন চালাচ্ছে রোডের মধ্যে, তাকে অবশ্যই তার সেফটি তার নিজের মেনটেন করতে হবে। মেনটেনের কিছু নাই, দোষ বাইকের।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।